আসসালামু আলাইকুম। শুরু করছি মন বাড়িয়ে ছুঁই পর্ব দুই। লিখেছেন ফাবিহা মমো। চিল্লানোর শব্দ ক্রমাগত বেড়ে যাচ্ছে। অনেকগুলো কণ্ঠের হইচই থেকে শোনা যাচ্ছে। এদিকে হতবুদ্ধির মতো রুমে পায়চারি করছে মেহেনুর। কি করে ছেলেগুলোর সামনে যাবে, কিভাবে সামলাবে এমন উটকো পরিস্থিতি? অসম্ভব বলে মনে হলেও এই মুহূর্তে কিছু মাথায় আসছে না ওর। কান ঝালাফালা হয়ে যাচ্ছে শব্দের জন্য। বারবার দরজার দিকে নজর দিচ্ছে মেহেনুর। সেই সঙ্গে পা চালিয়ে অনবরত উত্তর টু দক্ষিণ দিকে ক্রমাগত হাঁটছে সে। যদি বুবু এসে সবটা সামলে ফেলে তাহলে আর নিচে যাওয়ার দরকার নেই, কিন্তু শব্দের তেজটা বলে দিচ্ছে বুবু এখনও দাদাভাইকে আনতে পারেনি। বাধ্য হয়েই হোক বা অন্য কোনো কারণে মেহেনুর ঠিকই ঝামেলা মেটানোর জন্য ব্যবস্থা করবে। সাদা পাড়ের গোলাপি আঁচলটা চট করে মাথায় টানল মেহেনুর। নাক পর্যন্ত আঁচল দিয়ে মুখটা ঢেকে ফেলল। অমনি রুম থেকে দ্রুত গতিতে বেরোয় মেহেনুর। যেতে যেতে বারান্দার নিচের দৃষ্টি ফেলে সবটা দেখতে থাকে। আঙ্গিনার ঠিক মাঝখানে লম্বা মতো একটা পুরুষ দাঁড়িয়ে আছে। সুরাইয়াকে পারে না বেকায়দায় থাপড়াতে আসে। সুরাইয়া মাথা নুয়ে ফুলে ফুলে কাঁদছে। ক্ষণে ক্ষণে বজ্রকণ্ঠের ধমক শুনে পা কাঁপিয়ে শিউরে উঠছে। বাড়ির সবাই প্রায় উপস্থিত, কিন্তু সামলাতে পারছে না কেউই। সুরাইকে যেভাবে ধমকাচ্ছে সেই দৃশ্যটুকু দেখলে ভয়ে গা পর্যন্ত শিউরে উঠে। এদিকে আর এগোতে পারল না মেহেনুর, পা থামিয়ে দাঁড়িয়ে গেল সে। অন্যদিকে আঙ্গিনার এক কোনায় তটস্থ অবস্থায় দাঁড়িয়ে আছে সাবা। বারান্দার দিকে দৃষ্টি যেতেই দ্রুত নিচে নামতে ইশারা করল। মেহেনুর সেটা দেখে সঙ্গে সঙ্গে ভীত চেহারায় না বোধকে মাথা নাড়াতে লাগলো। মেহেনুর এমন ভীরুতা দেখে রাগে কটমট করে উঠল সাবা। এদিকে মাহাতিম চিল্লিয়ে যাচ্ছে। ঠাস ঠাস দুগালে চড় মারলেও সোজা হওয়ার চান্স আছে। কি সমস্যা তোমার? হ্যাঁ, কথা বললে কথা কানে যায় না? বয়স কত তোমার? মাত্র আঠারো। এখনই তো ব্লা ব্লা কাহিনী কিভাবে দেখাচ্ছ? ভংচং করে ঢং দেখিয়ে যেভাবে বেড়াচ্ছ লজ্জা করে না? তুমি কি জানো আমি তোমার চেয়ে খুব বেশি বড়? কি জন্য এমন ফাজলামি করছো? ঠোঁট উল্টিয়ে কাচুমাচু ভঙ্গিতে বাচ্চাদের মতো করে বলল সুরাইয়া। আমি চিঠিটা দেখিনি সত্যি। বড় আপু চিঠিটা আপনাকে দিতে বলেছিল। বলেছে আপনাকে হাতে চিঠিটা দিয়ে চলে আসতে। পকেট থেকে হাত বের করে চুলের ব্যাক ব্রাশ করলো মাহাতিম। চোখে মুখে রাগী ভাবটা তখন তুমুল আকারে থাকলেও সংযত করার চেষ্টা ছিল। পান থেকে চুন খসলেই পাশে থাকা মেয়েটিকে ঠাটিয়ে দুটো চড় মারতে ভুল করবে না এখন। কোনোভাবেই ভেবে পাচ্ছে না এই নাছোড়বান্দা অকালপদ্ধ গাধী কিভাবে সামনে এসে কথা বলার সাহস দেখাচ্ছে।
মাহাতিমের ইচ্ছে করছে গলা টিপে ফাজিল মেয়েটাকে একেবারে মেরে ফেলতে, কুটি কুটি করে বস্তায় ভরে পদ্মায় যমুনায় ভাসিয়ে দিতে। কিন্তু বিষ ভরা আফসোস, এটা কল্পিন কালের সম্ভব না। তাই মাহাতিম নিজের রাগটা সামলানোর জন্য উপরের দিকে মুখ তুলে চোখ বন্ধ করল। শব্দ করে নিঃশ্বাস ছাড়তে কয়েক সেকেন্ডের মধ্যে চোখের পাতা খুলল, কিন্তু এক মুহূর্তের যেন ওভাবেই দৃষ্টি আটকে রইল ওর। পরক্ষণে চোখ দুটো বিস্ময়ে ভস্ম হলে সাথে সাথে কপালে ভাঁজ পড়ল। মাহাতিম যখন উপরের দিকে মুখ তুলে নিঃশ্বাস ছাড়ছিল তখনই মেহনুর উল্টো ঘুরে নিজেকে আড়াল করেছিল, কিন্তু মেহনুরের পিছন দিকটা ঠিক ঠিকই দেখতে পাচ্ছিল মাহাতিম। মাহাতিম সাহসা থমকে গেলে মার্জা এই সুযোগ ছেলেকে ইচ্ছে মতো বকতে লাগলো। সুজলা চুপচাপ সুরাইয়াকে সেখান থেকে নিয়ে গেল। ভাগ্যে সুরাইয়ার মা বাড়িতে ছিল না, না হলে কেমন কেলেঙ্কারি হতো সেটা কেউ জানে না। এদিকে হান্নান শেখ তড়িঘড়ি করে বাড়িতে ঢুকলে মার্জার তৎক্ষণাৎ বাবা মশাইয়ের কাছে ছুটে গিয়ে সব খোলাসা করতে ব্যস্ত হলো। শাহনাজ চুপচাপ নতমুখে সিঁড়ি ধরে উপরে চলে যাচ্ছিল। মাহাতিমের চুপটি দেখে বন্ধু ও কাজিনরা ঘাবড়ে গেল। পরক্ষণে নীতির কাছে মূল ব্যাপারটি ঠিকই ধরা পড়ল। নীতি একবার ভাইয়ের দিকে তাকালো, আরেকবার তাকালো মেহনুরের দিকে। শাহনাজ ততক্ষণে বারান্দায় এসে নিচু সুরে কিছু বলতেই মেহনুর তৎক্ষণাৎ দৌড়ে পালায় রুমের দিকে, কিন্তু পথিমধ্যে মাথা থেকে আঁচল পড়ে যায় ওর। পেঁচানো খোপা আলগা হয়ে দৌড়ের গতিতে খুলে যায় সেটা। ধাপে ধাপে চুলের বহর কাঁধ থেকে পিঠে, পিঠ থেকে কোমরে, কোমর থেকে সোজা হাঁটুর কাছে আছড়ে পড়তেই মেহনুর ডিরেক্ট রুমে ঢুকে আর দেখতে পেল না মাহাতিম। তখনই সদ্বিত ফিরে পেয়ে মুখ যেই নিচু করবে অমনি কাজিনদের কৌতূহল দৃষ্টি ওকে অপ্রস্তুত করে দিল। মাহাতিম শূন্য মুখে কয়েক সেকেন্ড চুপ থাকলেই নিজের নীরবতা ছেদন করে বলল, আমার মুখে কি সিনেমা চলছে? তোরা সিনেমা দেখছিস? তাকিয়ে আছিস কেন? পুরো আটজন স্তব্ধ হয়ে তাকিয়ে থাকতেই হুট করে পেট ফাটা হাসিতে সবগুলো মেতে উঠল। ওদের হাসি দেখে আকস্মিক হয়ে গেল মাহাতিম। লুটোপুটি খেয়ে হাসাহাসি করছে এখন। কি নিয়ে এমন হাসাহাসি কীর্তি হচ্ছে কিছুই বুঝতে পারল না। নীতির কথায় মাহাতিম ক্ষুব্ধ ভঙ্গিতে চুপচাপ রুমে যেতে বাধ্য হলো। নীতি শুধু এ এতটুকু বলেছিল, ভাইয়া মেহনুরে ডাকি। এতটুকু প্রশ্ন শুনেই মাহাতিম যেন দারুণ লজ্জা এবং উটকো ইয়ার্কির কারণ হিসেবে অধোমুখে বসে রইল। সুরাইয়া একটু আগে যে তামাশা করলো সেটা মনে উঠলেই গা রি রি করে উঠে ওর। মাহাতিম আঙ্গিনায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিল।
তখন কোত্থেকে যেন সুরাইয়া এসে উদয় হলো মাহাতিমের সামনে, একটা চিঠি বাড়িয়ে ধরল। ওর ঠোঁটের কোণে হাসির ছলটা দেখা যাচ্ছিল ঠিক, কিন্তু মাহাতিম এখন এতটাই আশ্চর্য হয়েছিল ফোনের ওপাশে জবাব দিতে একদমই ভুলে গিয়েছিল। সুরাইয়া কিন্তু থেমে নেই, সে বেহায়ার মতোই হোক বা নেকামির জোরে চিঠিটা সুন্দর করে ধরে দাঁড়িয়ে আছে। এমন একটা ভাব যেন প্রেমিকের সামনে ভীষণ লজ্জায় হাবুডুবু খেয়ে মরে যাচ্ছে। মাহাতিম আর ডানে বামে তাকায় না, এমন কণ্ঠে চেঁচিয়ে উঠে তাকে মারাত্মক ভয় পায় সুরাইয়া। এরপর শুরু হয় কুরুক্ষেত্র এবং মাহাতিমের বজ্রকণ্ঠ। বিছানায় শুয়ে চোখ বন্ধ করে মাহাতিম এসব ভাবছিল, কিন্তু দরজার কাছে তিনটা টোকা পড়তেই চোখ মেলে দরজার দিকে তাকালো। অমনি তড়াক করে বিছানায় উঠে হান্নান শেখকে ভেতরে আসার অনুরোধ করল। হান্নান শেখের গায়ে সাদা লুঙ্গি ও ঘিরে রঙের পাঞ্জাবি পরিহিত ছিল। তিনি দরজায় দুই দ্বার রুদ্ধ করে পায়ে পায়ে বিছানার কাছে এসে বসলেন। মাহাতিম সহজাত হাসিতে কিছু বলার জন্য চনমনে ভাব প্রকাশ করলে হান্নান শেখ মৃদু হাসির সুরে বললেন, দাদু, তুমি কি মাফ চাওয়ার জন্য ঠোঁট নাড়াচ্ছ? তাহলে সেটা করো না। আসলে আমার মেজ নাতি নাতনিটা একটু সোজা না, সে সবসময় সীমার বাইরেই থাকতে পছন্দ করে। দোষটা আসলে আমাদের মাহাতিম দাদু, তোমার না। বৃদ্ধ হান্নানের নরম আচরণে কিছুক্ষণ চুপ করে থাকে মাহাতিম। বৃদ্ধর পানে তাকিয়ে থেকে অদ্ভুত শ্রদ্ধার মুগ্ধ হচ্ছিল সে। নীরবতার জালে ছিদ্র করে মাহাতিম শান্ত সুরে বলে, দেখুন দাদু, এসব ক্রুঢিলা মেয়ে মানুষকে একটু টাইট রাখবেন। আমি না হয় আপনার কাছে মানুষ, কিন্তু আমার জায়গায় যদি বাইরের কোনো দুশ্চরিত্র পুরুষ হতো তাহলে কিন্তু ব্যাপারটা খারাপের দিকে চলে যেত। আপনিও জানেন আর আমিও জানি একটা মেয়ের জন্য এমন অসভ্যতামি নিশ্চয়ই শোভা পায় না। তাছাড়া একটা ব্যাপার বুঝিয়ে বলুন তো দাদু, আপনার আরও তিনটে নাতনি আছে, তারা তো এরকম করে না। শাহনাজ আমার চেয়ে ভালোই ছোট, তবে ওর নীতির সমবয়সী। ওর মধ্যে তো এরকম উগ্রপানা দেখিনি। সাবাও যথেষ্ট অমায়িক আচরণ করেছে। মেহনুর তো ছেলেদের সামনেই আসে না, তাহলে মেজ নাতনিটা এরকম কেন? কথাটুকু শুনে হান্নান শেখ চাপা ক্লেশে দৃষ্টি নিচু করল। ঠোঁটে উনার হাসি জড়ানো থাকলেও কণ্ঠ কেমন নিষ্প্রভ ছিল। মাহাতিম বৃদ্ধর অবস্থা যেন কিছুটা হলেও বুঝতে পারছিল, কিন্তু মুখে কিছু বলল না। হান্নান বুক ভর্তি নিঃশ্বাস টেনে সেটা সশব্দে ছেড়ে দিয়ে হালকা গলায় বলল, অতি আদরে বাদর হয়, কথাটা শুনেছ?
মাহাতিম প্রশ্ন শুনে উত্তরের জন্য হ্যাঁ বোধক মাথা নাড়ালো। আর চোখে উত্তরটা জেনে হান্নান এবার স্পষ্ট করে বলল, মেজু বৌমা একটু বেশি আহ্লাদি, নিজের মেয়েকে একটু আলাদা বানাতে গিয়ে চরম অসভ্য বানিয়ে ফেলেছে। আমরা যখন ভুল করি তখন আমরা বকা খাই, আর সুরাইয়া যখন তখন আদর পেত। তফাৎটা এবার বুঝেছ? যাই হোক, আজকের ঘটনা নিয়ে আমি নিজেই খুব লজ্জিত। লজ্জায় মাথাটা এভাবে কাটা যাবে ভাবতেও পারিনি। তা দাদু, তুমি এই বুড়োর মিনি মিনতিটুকু সম্মান হিসেবে রেখো। দয়া করে বাইরে এই কথা ভুলেও সাতকান করো না, নাহলে নাতনিদের বিয়ে দিতে পারবো না। মাহাতিম আশ্বস্ত সুরে হাসি দিয়ে বলে, একজনের জন্য দশজনকে শাস্তি দিয়ে তো লাভ নেই দাদু। আমি এখানে মেহমান হিসেবে এসেছি, মেহমান হিসেবেই চলে যাব। মাঝের মাঝের ঘটনাগুলো অবশ্যই ভুলে যাব, আপনি চিন্তামুক্ত থাকবেন। সুরাইয়ার সেই ঘটনার পর মাহাতিম একটু নিস্তার পেল, কিন্তু স্বস্তি পেল না একদম। বারবার মনের মধ্যে অলিখিত কথার মতো কিছু অপ্রকাশিত উত্তেজনা যেন ঘুরঘুর করছে। চোখের সামনে না চাইতে কিছু অদ্ভুত দৃশ্য ভেসে উঠছে। দুপুরের পর ঠিক বিকেলের দিকে বাইরে বেরোলো সে। রুমের বাইরে গিয়ে জানতে পারল মাকে নিয়ে সবাই নাকি কাকে যেন দেখতে গিয়েছে। বাড়িতে একটা কাকপক্ষীও নেই বটে। মাহাতিম বিরক্ত বোধ করছিল বলে ট্রাউজারের দুই পকেটে হাত গুজিয়ে হাঁটছিল। বাড়ির প্রতিটি রুম সহ সব কিছু দেখার জন্য ছোট্ট প্ল্যান করলো। মানুষহীন বাড়িটা বড্ড খা খা করছে এখন। চারপাশটা শুনশান হয়ে উদাস অবস্থায় বিরাজ করছে। সাদা টি শার্ট এবং নেভি ব্লু ট্রাউজার পরে দক্ষিণ দিকের সাইডটায় চলে আসলো মাহাতিম। সিঁড়ি দিয়ে উঠতেই শান্ত নয়ন সব কিছু দেখতে লাগলো। পা চালিয়ে হাঁটতে হাঁটতে শূন্য রুমগুলো দেখলো মাহাতিম। তখনই সে বুঝতে পারলো এগুলো আসলে মেয়েদের রুম। যেহেতু বাড়িতে কেউ নেই তাই স্বচ্ছন্দে তাদের রুমে ঢুকে চার দেয়ালের সূক্ষ্ম কারুকাজগুলো দেখছিল। কিন্তু বিধি যে অন্য কিছুর পরিকল্পনার মতো ছিল সেটা কেউ জানত না। ভাগ্য যে এমন জায়গায় সুতো বেঁধে দিচ্ছিল যেটার জটটা আসলে খুলবে না। মাহাতিম মুগ্ধ দৃষ্টিতে সবকিছু পরখ করতে একদম কোণার দিকে দ্বিতীয় রুমটার সামনে চলে আসলো। দরজা তখন খোলা এবং পর্দা দুপাশে চাপানো ছিল। সে নিশ্চিন্ত মনের ভিতরের পা রাখতেই চোখ দুটো আকস্মিকভাবে স্থির হয়ে গেল। বুকের ভেতর ভয়ঙ্কর যন্ত্রণা ক্ষিপ্র গতিতে ছুটতে লাগলো। ধুকপুক ধুকপুক করে দুই কানের নরম পর্দার বুকের চাবুকঘাটা স্পষ্ট শুনতে পাচ্ছিল।
কি হচ্ছিল নিজের সঙ্গে কিছুই টের পাচ্ছিল না সে। শুধু চোখ দুটো চুম্বকের মতো দৃশ্যপটে সেটে সেটে গেছে। ফুসফুসের অমন ব্যক্তিক ভাবে ক্রিয়ার জন্য কিছু বলার সাধ্যও ফুরিয়ে গেছে। মাহাদিম যে কখন রুমে এসে দাঁড়িয়েছে খেয়াল করেনি একজন। সে রুমের ভেতরে সদ্য গোসল সেরে শাড়ি পরার কাজে লিপ্ত ছিল। দরজার দিকে পিঠ দেওয়ায় খেয়াল করেনি একদম। আঙ্গুলের ফাঁকে শাড়ির কুচি আবদ্ধ করে মাথা নুয়ে মুগ্ধ ছিল। গোছানো কুচিগুলো একত্র করে যেই শাড়ি তুলে পেটের কাছে গুজবে, এক পলকের জন্য আয়নার দিকে তাকায় মেহনুর। সঙ্গে সঙ্গে বিস্ফোরণ চাহনিতে স্তব্ধ হয়ে যায় ও। চোয়াল ঝুলিয়ে হা করে তাকালো। অজান্তেই হাত ফসকে সাজানো গোছানো কুচিগুলো পড়ে যেতে লাগলো। শাড়ির কুচিগুলো ছেড়ে দিয়ে হতভম্ব হয়ে গেছে মেহনুর। আয়নার পানে দৃষ্টি দিয়ে বাকরুদ্ধ হয়ে আছে। মাহাদিম কখন এসে দরজার কাছে দাঁড়িয়েছে এতটুকু টের পায়নি সে। বুকটা ধরাস ধরাস করে কাঁপছে ওর। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখের অবস্থাও পলকহীন। হঠাৎ থরথর করে কাঁপতে লাগলো মেহনুর। এমনভাবে নিঃশ্বাস নিতে লাগলো গলার কাছে শিরাগুলো স্পষ্টরূপে দেখা যাচ্ছিল। খুবই অপ্রকৃতিস্থ ভাবে নিঃশ্বাস টানছিল। মাহাতিম এতক্ষণ থ মেরে দাঁড়িয়ে থাকলে মেহনুর অমন দৃশ্য দেখে আকস্মিকভাবে শতবন্ত ফিরে পেল। গায়ের প্রতিটি পশম কাটার মতো চিরচির করে ফুটছিল। এই কেমন দেখে ফেলল সে? মানে সে কি সত্যি একটা ভয়ানক কাজ করে ফেলেছে? এই কাজের শাস্তি কি আদৌ আছে? অদ্ভুত একটা অপরাধবোধ। তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে এলো মাহাতিম। রুমে ঢুকতেই দু হাতে ধাম করে দরজা লাগিয়ে রুদ্ধ দরজায় পিঠ লাগিয়ে দিল। ঠোঁট বের করে শব্দযোগে বুক ভর্তি নিঃশ্বাস ছাড়তে লাগলো। এক মাইল দৌড়ালেও বুঝি এমন করুণ অবস্থার নিঃশ্বাস ছাড়ে না মাহাতিম। কপালের উপর ঘামা ঘামও রীতিমতো চকচক করতে লাগলো। নিজেকে শান্ত ও স্থির করতে তৎক্ষণাৎ চোখ বন্ধ করে ফেলল। কাটায় কাটায় দশ মিনিট পর ধীরে সুস্থে বিছানায় এসে বসল। দৃষ্টি তখন ফ্লোরে রেখে স্তব্ধ ভঙ্গিতে বসেছিল। জীবনে অনেক মেয়েকে সে দেখেছে, যুবতী নারী, বালিকা, সাবালিক সবই সে দেখেছে, কিন্তু আজকের মতো অন্যমনস্ক উদাসীন আগে কখনো দেখেনি। সেই রূপের কাছে দৃষ্টি আটকে যায়, সেই চোখের মাঝে যেন দিক হারিয়ে ফেলে, সেই ভঙ্গির মাঝে অভিভূত হতে হয় বারবার। সাদা রঙের মাঝে গোলাপি রংটা মিশালে যেমন রূপের দেখা মিলত, ঠিক তেমনই গায়ের রং ছিল মেহনুরের। চোখের দৃষ্টি ছিল অতুল স্পর্শে গভীরতম। ভ্রু দুটো ছিল সরু ও খুব সুন্দর। চোখ দুটো পাপড়ি ছিল ঘন পাপড়িময় পল্লব। পলকের জন্য যখন চোখের পাতা বুঝে তখন দেখা যায় রাজ্যের সিজরক্ত অন্যান্য সৌন্দর্য। কম্পমান ওষ্ঠ দুটি কৃষ্ণচূড়ার ফুলের মতো রক্তিম লাল ওর। কৃষ্ণচূড়া ফুলের উপর বাতাসের স্পর্শ লাগলে যেমন হেলে দুলে দুলতে থাকে, ঠিক তেমনই থরথর করে ঠোঁট দুটো কাঁপছিল ওর। মাহাতিম অমন ভরা রূপের সৌন্দর্য দেখে তীব্র উৎকণ্ঠায় ছটফট করছিল। আকস্মিক আকর্ষণটা ভোলার জন্য তৎক্ষণাৎ সে চোখ বন্ধ করল, কিন্তু বেহায়া মনটা মস্তিষ্কের বিপরীতে কল্পনা করতে ব্যস্ত হলো। কোনো কিছুই আর সঠিক কায়দায় ভাবতে পারল না। চিকন চিকন আঙ্গুলগুলো সাদাটে শাড়ি শাড়িতে অসংখ্য কুচি করছিল। পেটের কাছে কুচিগুচ্ছ গুজাতে গিয়ে পেটের কাছটায় শাড়ি তুলছিল। তুলেই যখন যথাস্থানে গুজবে তখনই বাকরুদ্ধ হয়ে গেল মেহনূর। এদিকে মাহাতিমের ভেতরটা তুফানের মতো লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে একের পর এক। জলোচ্ছ্বাসের তীব্র ঝাপটা ভয়ঙ্করভাবে মনের উঠোনে আছড়ে পড়ছে। ঠোঁট ও চোয়াল বরফের মতো শক্ত হয়ে আসছে। নিজেকে স্থির রাখা বড় দায় ছিল ওর জন্য, তবুও নিজেকে সংযত করে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছিল। কিন্তু মেহনূরের অবস্থা যে বেগতির মাত্রায় খারাপ হয়ে যাচ্ছিল সেটা হয়তো মাহাতিম জানে না। বাবা, দাদা, দাদাই ছাড়া অন্য কোনো পুরুষের সামনে যে মেয়ে আসতো না, আজ এমনভাবে একজন পুরুষের সামনে আসলো, সেটা সত্যি লোমহর্ষক ঘটনার মতোই ছিল। মেহনূর তখন অবাক, হতবাক, নির্বাক হয়ে গেল। শাড়িটা পরার মতো মানসিকতা একেবারে লুপ্ত হয়ে গেছিল। টিক টিক করে সময়ের স্রোত অনেকক্ষণ পেরিয়ে গেল। অনুমান অনুমান করা না গেলেও বাইরে সাজের আধার নেমেছিল। চতুর্দিক থেকে আল্লাহু আকবার ধ্বনিটা নির্জন নির্জনতা ভেদ করে মূর্ছনার মতো ছড়িয়ে পড়ছিল। আজানের সুরে পুরোপুরি চৈতন্য ফিরে পায় মেহনূর। আবিষ্কার করে রুমের ভেতর ঘুটঘুটে অন্ধকার। লাইট জ্বালানো হয়নি, সেই সঙ্গে বাড়ির আনাচে কানাচে এখনও কেউ বাতি জ্বালায়নি। তার মানে এখনও কেউ বাড়ি ফেরেনি। অন্ধকারের মধ্যেই আন্দাজের সঙ্গে শাড়ি পরল মেহনূর। পিঠের উপর আঁচল টেনে জুবুথুবু হয়ে ঢাকল নিজেকে। অন্ধকার নিঃশেষ করে লাইট জ্বালিয়ে দিল সে। আধ ভেজা দরজার দিকে নজর পড়তে বুকটা কাপড় কাপড় চিপড়ে ফেলার মতো মোচড়ে এলো ওর। বয়সের গোল্ডি ষোলো পেরিয়ে সতেরোর কোঠায় পা দিলেও ছোট থেকে অন্তর্মুখী স্বভাবের মেয়ে ও। চঞ্চলতার স্বভাব মেহনূরের বড্ড অপছন্দ। একটু বুঝতে শেখার পর থেকে কম কথা বলে। প্রয়োজনীয় আড্ডাটা দাদা ভাইয়ের সাথেই বেশি দেয়। বেশিরভাগ সময় বিভিন্ন লেখাপড়ার বই পড়তে পড়তে চলে যায়। তবে বাকিটুকু সময় পড়াশোনার জন্য খাটায়, আর প্রয়োজন মতো মা ও বড় মার সাথে রান্নাঘরে চলে যায়।
মেহনুর নিজেকে চূড়ান্তভাবে শান্ত করে চুপচাপ বাইরে পা রাখল। ডানে ও বামে ভালো মতো দেখে নিয়ে সিঁড়ি ধরে নিচে নামল। আঙ্গিনায় দাঁড়িয়ে ওদের ঠিক বিপরীত দিকের দোতলার দিকে তাকালো। কেবল একটা রুমের লাইট জ্বলছে সেখানে, বাকি সব রুম অন্ধকার। মেহনুর পরপর দুটো ঢোক গিলে আঙ্গিনার বাতিটা জ্বালিয়ে দিল। এইভাবে সিঁড়ির বাতি, উঠোনের দিকে বাতি, বড় তিন বোনের রুমেও বাতি জ্বালিয়ে রান্নাঘরে গিয়ে চুলায় চায়ের পানি চড়ালো। দাদাভাই মসজিদ থেকে ফিরেই চায়ের জন্য অপেক্ষা করবে, কিন্তু আজ দাদাভাইয়ের সাথে কিভাবে আড্ডা দিবে? সেই পুরুষোচিত দৃষ্টির কবলটা কিভাবে মুখ ফুটে বলবে? এটা অসম্ভব, বলাই যাবে না ওর পক্ষে। রাতের দিকে খাবার পর্ব হলো, কিন্তু মাহাতিম খেতে এলো না। অনেকবার ডাকা সত্ত্বেও মাহাতিম খাবারের জন্য রাজি হলো না। মেহনুর অতিথি জন্য রুমের ভেতর খাবার খেয়ে নিত, কিন্তু আজ যে প্লেটের ভাত পলিথিন পুড়ে গোয়ালের গরুকে খেতে দিয়েছে সেটা কেউ জানে না। ভাতের একটা কোনাও গলা দিয়ে নামবার জো নেই দুজনের। চোখ বন্ধ করলে এখনও সেই দৃশ্য ভেবে গা শিউরে ওঠে। রাতে খুব তাড়াতাড়ি শুয়ে পড়ল সে, কিন্তু ঘুম এলো না একটুও। খোলার জানালার বাইরে আবদ্ধ হওয়ায় চোখ দুটো অশ্রুতে টলটল করে বর্ষণ হচ্ছিল। নীরবে নিভূতে আরো আড়ালে অপ্রকাশ্যে চুপি চুপি নিঃশব্দে বাঁধ ভাঙা কান্নায় মেহনুর ঠোঁট কামড়ে কাঁদছিল। নিজেকে কড়া নিয়মে রেখেছে এতদিন, কঠোরভাবে সেসব নিয়মকানুন মেনেছে। আজ বাতাসের মতো এক ঝটকায় সব কিছু শেষ হয়ে গেছে। অন্যদিকে বুকের ভেতর হাঁসফাঁস করছে মাহাতিমের। জীবনের এমন পর্যায়ে সে কখনো পস্তাতে হবে ভাবতেও পারেনি। ঘন্টার পর ঘন্টার সময় চলে গেলে নীতির রুমে সব কাজিনসহ বন্ধুবান্ধব আলোচনা বসে। কয়েক ঘন্টার ব্যবধানে মাহাতিমের অবস্থা এমন কেন হয়েছে সেটাই ভেবে পাচ্ছে না ওরা। নীতি বোনদের মধ্যে বড় হলেও বুদ্ধিতে সবার বড়। সৌভিক বন্ধুদের মধ্যে সবচেয়ে হারামি হলেও কাজের বেলায় ন্যায়নিষ্ঠ। নীতি ও সৌভিকের কাছে ব্যাপারটা অদ্ভুত লাগলো এবং তখনই প্ল্যান করলো সোজা ঝাপটা মাহাতিমকে জিজ্ঞেস করবে। সব কিছু ঠিকঠাক মতো ভেবে সবাই মাহা মাহাতিমের রুমে এসে বসে। ঘেরাও করে ধরে মাহাতিমকে। সবার প্রথম নীতি প্রশ্ন করে, ভাই তোমার কি হয়েছে বলবা? তুমি যে মুখে তালা লাগানোর মানুষ না, এটা আমরা সবাই জানি, কিন্তু তোমার যে কিছু একটা হয়েছে এটা অন্তত আমি বুঝে গেছি। বলো না ভাইয়া, কি নিয়ে টেনশন করছো? টি শার্ট পড়ুয়া মাহাতিম চুপ করে রইল। পাশ থেকে সাবির সোজাসুজি প্রশ্ন করল, আমরা যাওয়ার পর নির্ঘাত কিছু হয়েছে ভাই? I am damn sure. তুমি তো বিন্দাস মুডে ছিলা, আমরা আসতে না আসতেই তোমার কি হলো? সবাই যখন দফার দফার প্রশ্নে জেরায় ফেললো তখন সত্যি রাগ চলে আসলো ওর, কিন্তু নিজেকে ধাতস্থ করে শান্তরূপে পরিস্থিতি সামাল দিয়ে স্বাভাবিক দৃষ্টিতে বলল, আমি যা বলবো মায়ের কাছে লাগিয়ে দিবি না তো?
সবাই একসাথে বলে উঠল, একদম না। মাহাতিম ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে গলা ভিজিয়ে নিল। দৃষ্টিটা সবার দিকে নিক্ষেপ করতে করতে শান্ত সুরে বলল, বাড়িতে কেউ ছিল না, নোট দের পয়েন্ট। বাড়িতে কেউ ছিল না। আমি হান্নান নানার বাড়িটা দেখার জন্য একা একা ঘুরছিলাম। যেহেতু বাড়িতে কেউ নেই তাই সবার রুমে ঢুকে কারণে কারণিক সজ্জা দেখছিলাম। বিশ্বাস কর, আমি ভাবতেও পারিনি দোতলার রুমটা মেহিনুর ছিল। ও আমাকে দেখে কেমন ডেঞ্জারাস রিয়েকশন দিয়েছে সেটা আমি ডিসক্রাইব পর্যন্ত করতে পারবো না। আমি তো নিজেই শকে ছিলাম। ও যে বাড়িতে আছে আমি এইটুকু পর্যন্ত জানতাম না। জানলে আমি জীবনেও ওর রুমে যেতাম না। সাচ লাইক এ ট্যারিকুক লুক আমার এখনও চোখে ভাসছে। মাহাতিমের কথা শুনে সবাই হাঁ করে নিজের নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করল। সবাই সংকুচিত দৃষ্টি ঢোক গিলল। মেহনুরের সাথে প্রথম সাক্ষাৎ হয়ে গেছে ভেবে নীতি খুশি হলেও সেটা মাহাতিমের চেহারা দেখে প্রকাশ করল না। সাবির চোখের ইশারায় সিয়ামকে ইঙ্গিতপূর্ণ কথাটা বোঝালো। সিয়াম কথাটা কথাটা বুঝে মাথার মাথাটা হ্যাঁ সূচকের ঈষৎ নাড়িয়ে মাহাতিমের দিকে দৃষ্টি দিল। সরল কণ্ঠে বলল, দোস্ত, it's normal, তুই এত টেনশন করছিস কেন? তাছাড়া ওই ঘাওড়া মেয়ের জন্য তুই এমন আপসেট থাকবি? মাহাতিম দৃষ্টি তীক্ষ্ণ করে তাকালো, কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করল, who is ঘাওড়া? কে কি বললি তুই? সিয়াম চট করে কিছু বলতে যাবে অমনি মাথায় তড়াক করে চটটি খেল। চাড্ডিটা সৌভিক মেরেছিল। সিয়াম মাথায় হাত বোলাতে বোলাতে অকথ্য ভাষায় গালি দিতেই সৌভিকের ধমক খেল। প্রীতি এতক্ষণ চুপ ছিল, সে হঠাৎ অন্যমনস্ক ভঙ্গিতে বলল, ভাইয়া একটা কথা জিজ্ঞেস করব, যদি সত্যি না বলো সোজা কাকিমার কাছে বিচার দিব। মাহাতিম ক্লান্ত ভঙ্গিতে নিঃশ্বাস ছেড়ে বলল, বলে ফেল। জননীর নামে থ্রেট দিতে যাস না, মা জননী শুনলে কি কাহিনী করবে আমি চোখের সামনেই দেখতে পাচ্ছি। সবাই উৎসুক দৃষ্টিতে টানটান উত্তেজনা নিয়ে প্রীতির দিকে তাকালো। ফারিন এমনভাবে তাকিয়েছিল যেন প্রীতির মুখটা চোখ দিয়ে গিলে ফেলে। প্রীতি সেদিকে ধ্যান না দিয়ে বলল, মেহনুর মেহনুরকে দেখলে কি বুকে ধুকপুক ধুকপুক করে? মাহাতিম এমন উদ্ভট্ট প্রশ্ন শুনে কিছু বলবে অমনি মুখের কথা টেনে তোফ ক্রুদ্ধ সুরে বলল, আরেকবার জিজ্ঞেস করিস তোরে থাপড়াইয়া ধুকপুকানি বুঝামো। বড় ভাইরে এসব প্রশ্ন করে? দুই দিনের মাইয়া কেমনে সবার সামনে প্রশ্ন করে? হায়রে কপাল, কি দুনিয়া আসলো। ওই মাহাতিম, তুই তোর বোনগুলিরে টাইট this না কেন? শালা কেমনে ঠাস ঠাস কোশ্চেন করতেছে। আমার বোন হইলে থাপড়াইয়া কানসা ফাটাই দিতাম। মাহাতিম গম্ভীর হয়ে বসে থাকতে তৌফের কথা শুনে হেসে ফেলল। হাসির ভঙ্গিতে তৌফের পিঠ চাপড়ে বলল, আমি এদের এটাই শিখিয়েছি দোস্ত, কোনো প্রশ্ন আসলে হেসটিতে না করে সোজা আমাকে বলে দিতে। পেটে কথা রেখে লাভ কি? তাছাড়া প্রীতি এখন টোয়েন্টি, শুধু শুধু ধমকাবো কেন?
এবার প্রীতির দিকে তাকিয়ে শান্ত ভঙ্গিতে বলল মাহাতিম, শোন প্রীতি, সম্ভাষণ আমি ওকে দেখলে ধুকপুক ফিল করি না। ও তো আমার চেয়ে অনেক ছোট। ওর মতো পুচকির জন্য আমার হার্টবিট ফাস্ট হবে। বয়সের হিসেবটা একবার মিলিয়ে দেখ। She is too much junior. এটা তো চলে না প্রীতি। তোর ভাইয়ের বয়স কি ভুলে গেলি? মাহাতিমের কথা শুনে সবাই নীরবে তাকিয়ে রইল। এক হতাশার নিঃশ্বাস সবার বুক ঠেলে বের হলো তখন। কাজ ও দায়িত্বের চাপে মাহাতিম যে ত্রিশের কোঠায় পেরিয়ে ফেলেছে সেটা সবাই জানত। মাহাতিম হাসির সুরেই বলতে লাগলো, তো তোরা আমার লাইফটা যে সেটেল করতে চাচ্ছিস আমি জানি। আমি এটাও জানি তোরা পুরো ইনফরমেশন কালেক্ট করে এখানে আসার প্ল্যান করেছিস। যে শুনেছিস এ বাড়িতে চারটা মেয়ে আছে আর সবাই বেশ সুন্দরী, তখনই তোরা চুপিসারে প্ল্যান বানিয়ে আমাকে টেনে আনলি। মা যেখানে আমার বিয়ের জন্য প্রেশার দিচ্ছে না, সেখানে তোরা এমন কাহিনী করবি ভাবা যায় না। আমি তো ভুলেও এখন কোনো গ্রামে আসতাম না, তোরা যদি চাপাচাপি না করতি। এমনি সত্যি আসতাম না, কিন্তু দয়া করে কাউকে আমার ঘাড়ে চাপাস না। ছুটিটা কাটাতে এসেছি, শান্তিমতো কাটাতে দে। আবার প্রফেশনাল লাইফে ব্যস্ত হয়ে পড়লে ত কবে আসবো জানা নেই। তোদের সব কটাকে আমি চিনি। সৌভিক, দেখ বন্ধু, তুই আমার তিন বছরের জুনিয়র হওয়াও সত্ত্বেও আমাকে এনাফ বুঝিস। তোর সাথে আন্ডারস্ট্যান্ডিং এক এই জন্যই টিকেছে, কারণ তুই আমার উপর কোনো বিষয় নিয়ে ফোর্স করিস না। প্লিজ দোস্ত, তোরা কেউ আমাকে এসব প্রেম বিয়েতে জোর জবরদস্তি করিস না। মন থেকে কিছু ফিল করলে এমনিই ওসবে ভিড়তে বাধ্য হব, কিন্তু মনের বিপক্ষে কিছু করা আমার জন্য পসিবল না। সৌভিক, তোফ ও সিয়াম কিছুক্ষণ চুপ থাকলো। মাহাতিম ওদের সবার বড়, কিন্তু আচরণের দিক দিয়ে ততটাই যেন ওদের প্রিয়। সৌভিকদের সাথে এক এলাকায় পরিচয় এবং সেই থেকেই ওদের সঙ্গে খাতির। জীবনে আর কোনো ক্লোজ বন্ধু মাহাতিম বানায়নি। অনেকগুলো কাজিন থাকা সত্ত্বেও নিজে নীতি ও প্রীতি দেশে থাকে, বছরে একবার বাংলাদেশে আসে। এবারও ব্যতিক্রম হয়নি। সাবির স্বামীর দুজনই ভাই বলতে অজ্ঞান। ফারিন আরও বেশি পাগল। মাহাতিমের স্বভাবটা একরোখা হলেও ক্ষেত্রবিশেষে মাঝে মাঝে রেগে যায়। ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলে যা হয়, মাহাতিমের মধ্যে সেটাই দেখা যায়। তবে সহজাত শান্ত স্বভাবের ব্যক্তি মাহাতিম। নিজেকে সাধারণভাবে রাখতে এবং মানুষের সাথে শান্ত চেহারায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে সে। জীবনটা গোছানো হলেও নিজেকে কঠোর বিধি নিষেধে রাখতে পছন্দ করে। কিছু মানুষের জীবন সব থাকা সত্ত্বেও অদ্ভুত শূন্যতা যেমন বিরাজ করে, তেমনি মাহাতিমও তার গোছানো জীবনে কিছু একটা কমতি অনুভব করে।
সকালের নাস্তাটা সারতে খাবার ঘরে যায় মাহাতিম। সেখানে গিয়ে দেখে সবার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। শুধু নীতি ও শাহনাজ একসঙ্গে গল্প করে রুটি তরকারি খাচ্ছে। মাহাতিমকে বসতে দেখে শাহনাজ তড়িঘড়ি করে উঠে প্লেট এগিয়ে দুটো রুটি ও একটা বাটিতে তরকারি ঝোল বেড়ে দেয়। মাহাতিম পুনরায় টেবিলে বসতেই মাহাতিম রুটি ছিঁড়তে থাকে। ছেঁড়া রুটির ঝোলে চুবোতেই নীতির কথা মাঝে শাহনাজ বলে ওঠে, আচ্ছা সকাল থেকে মেহনুরকে কোথাও দেখলাম না, ও কোথায়? ও কি ঘুম থেকে ওঠেনি? খেতে গিয়ে মাত্রাতিরিক্ত হোঁচট খেল মাহাতিম। ঝোলে বেছানো রুটিটা আর দাঁতে চিবানোর সাহস পাচ্ছিল না। মেহনুর যে লজ্জায় রুম থেকে বেরোচ্ছে না স্পষ্ট বুঝে গেছে মাহাতিম। নিজেকে প্রচুর গালাগাল করলো সে। কাল কেন ওদিকটায় গিয়েছিল? একটা মেয়েকে লজ্জায় ফেলার ইচ্ছা কোনো কালই ওর ছিল না। নীতির প্রশ্ন শুনে শাহনাজ রুটি ছিঁড়তে পারল না। মন উদাস করে নিচু সুরে বলল, ওর শরীর খারাপ নীতি, ভোর রাত থেকে জ্বর জ্বরে কাঁপছে। ছোট মা ফজরের নামাজ পড়ে কি মনে করে ওর রুমে গেল, গিয়ে দেখে জ্বরে কুকড়ে কাঁপছে। দাদাভাই এই জন্যই তো তাড়াতাড়ি খাওয়া সারল। ডাক্তার ডাকা ছাড়া উপায় নেই। জলপট্টিতেও কাজে দিচ্ছে না। সাতটার দিকে একবার গোসল করিয়েছে, কাজ হয়নি, জ্বর একদম কমছে না। নীতি কথাগুলো শুনে পদে পদে চমকে যাচ্ছিল। অসুস্থ হওয়ার আসল কারণটা অনুমান করতে তৎক্ষণাৎ কিছু মনে পড়ার ভঙ্গিতে দ্রুত মাহাতিমের দিকে তাকালো। অমনি গলা শুকিয়ে এলো ওর। মাহাতিম তখন প্লেটের দিকে তাকিয়ে সাংঘাতিকভাবে রুটিটি মুচড়ে ফেলছিল। হাতের ভয়ঙ্কর পিষ্টুনে রুটিটা টুকরো টুকরো হয়ে ছিঁড়ে যাচ্ছিল। নীতি ঠোঁট ভিজিয়ে মাহাতিমের দিকে দৃষ্টি রেখে পানির গ্লাসে চুমুক দিল। গলাটা ভেজানোর ভীষণ দরকার, ভীষণ দরকার।